এটা তিন লক্ষ সত্তর হাজার করুন। মানুষের আয় তিন লক্ষ সত্তর হাজার তিরিশে, আজকে পঁচিশ আর পাঁচ বছর পরে মানুষের আয় হবে বছরে তিন লক্ষ সত্তর হাজার টাকা। দুই হাজার সাতচল্লিশ, আজকে বিশ বছর পরে আমাদের আয় হবে উনিশ লক্ষ ছিয়াশি হাজার টাকা। টাকা বাড়বে, জিনিসের দামও বাড়বে। আমরা অনেকে করবো দেখবেন বুঝে না যারা, জিনিসের দাম বাড়ে গেছে। পৃথিবীর কে আছে জিনিসের দাম কমবো? পৃথিবীর কোথাও জিনিসের দাম কমতো না, সবসময় বাড়বো। তাহলে সরকার কি করবো? সরকারের উচিত মানুষের আয় বাড়ায় দেওয়া। কৃষক চাইবো আমার ধানের দাম বেশি হোক। আপনি করবেন ধানের দাম বাড়লো কেন, আপনি কৃষিকাজ করেন না কেন, আপনি জমিদারের মতো বসে থাকবেন কেন? যে কৃষক আমরা চাই তো কৃষকের আয় বাড়ুক, এ দুই গুণ না তিন গুণ বাড়ুক, কৃষকদের আয় বাড়ুক, এটা আমরা চাই। আমরা পাশাপাশি চাই মানুষের ক্রয় ক্ষমতা বেড়ে যাক, অর্থাৎ মানুষের ইনকাম বাড়ুক। কত বছর বাঁচতে পারে ত্রিপুরার মানুষ? আইডিয়া আসেনি? চুয়াত্তর বছর। আমাদের ত্রিপুরার মানুষের গড় আয়ু চুয়াত্তর বছর। আপনার কত? হ্যাঁ, এই উনি পার হয়েছে। এটা গড়, কারো ষাট, কারো কিন্তু চুয়াত্তর বছর। আমাদের সরকারের মেইন টার্গেট কি? যাতে দুই হাজার তিরিশের মধ্যে মানুষের মানুষের গড় আয়ু যেন আশি বছর হয়, আর দুই হাজার সাতচল্লিশে যেন চুরাশি বছর হয়। অর্থাৎ কেন ভালো হইব এটা? মানুষের আয় যখন বাড়বো, মানুষ যখন ভালো মন্দ খাইব, তখন মানুষের আয় বাড়বো। স্বাস্থ্য পরিষেবা ভালো হইলে কথায় কথায় ডাক্তারের কাছে যান, আগে সাপে কাটলে কি করতো? ওজা দিয়া ঝাড়াইতো, তখন কি ডাইরেক্ট হসপিটালে যায়, ডাইরেক্ট চিকিৎসা পরিষেবা ভালো হয়েছে, সারা দেশের ভালো হয়েছে, আমাদের রাজ্য ভালো হয়েছে। যত বেশি স্বাস্থ্য পরিষেবা ভালো থাকবো, মানুষের আয় বাড়বো, আর মানুষের আয়ু বাড়বো। সেরকম আমরা চাই মানুষের আয়ু বাড়ুক এবং মানুষ সচ্ছল হোক, মানুষের আয় দ্বিগুণ বাড়ুক, এটা টার্গেট নিয়ে আমরা এই করছি। আজকে তৃতীয় এনার্জি পাওয়ার, সূর্য থেকে আমরা আরামসে লইতে পারি। সূর্য থেকে যদি আমরা বিদ্যুৎ লই, আমাদের কোনো খরচ নাই। এটা দিয়া পৃথিবীর যে কোনো জায়গাতে আমরা বিক্রি করতে পারবো। এনার্জি আমাদের বিরাট সুযোগ। তাহলে আমরা এনার্জি, ফোর্থ হলো ফরেস্ট, এই চারটা ছাড়া কোনো আপনি কোনো মতেই আপনি উন্নত হতে পারতেন না। এই চারটা জিনিসকে আমাদের রাজ্য সরকার চেষ্টা করছে। আমাদের সরকার আসার আগে আমাদের সরকার আসার আগে মানুষের মাথা পিছু আয় কত ছিল বছরে? এক লক্ষ চারশো টাকা। আমাদের সরকার আসার আগে, আঠারো আগে এ রাজ্যের মানুষের মাথা পিছু আয় ছিল এক লক্ষ চারশো টাকা। এই সাত বছরে মানুষের আয় বেড়ে দাঁড়িয়েছে এক লক্ষ আটানব্বই হাজার টাকা।